একদিন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে এক গ্রামে সফরে যাচ্ছিলেন। সঙ্গে ছিলেন তার কিছু মুরিদ ও আশেক। হঠাৎ প্রতিমধ্যে এমন একটি জায়গার কাছ দিয়ে যাচ্ছিলেন যেখানে ছিল এক পুরানো কবরস্থান। সেই স্থানে অনেকেই কবর জিয়ারাত করতে ভয় পেত, কারণ মানুষ বলতো এই কবরস্থানে কিছু অশান্ত আত্মা রয়েছে, অন্ধকারে নাকি কান্নার শব্দ শোনা যায়। কিন্তু গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহে তো ভয়ের মানুষ নন। তিনি তো সেই ব্যক্তি যার তাকওয়া ও অলিত্বের সামনে জিন ও শয়তান মাথা নত করে। তিনি হঠাৎ থেমে গেলেন, চোখ বন্ধ করলেন কিছুক্ষণ, তারপর বললেন, এই কবরে এক মৃত ব্যক্তির চিৎকার করে বলছে, ইয়া গাউসুল আজম, আমাকে বাঁচান, আপনার নিকট দোয়া চাচ্ছি। সঙ্গে থাকা লোকেরা হতবাক, মাটির নিচে কেউ কিভাবে আওয়াজ দিল? গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহে চোখ খুলে বললেন, হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, তার উপরে আজাব চলছে, সে সাহায্য চাইছে। গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহে কবরের পাশে দাঁড়িয়ে গেলেন, নিজের সেই দুটি পবিত্র হাত আকাশের দিকে উঠালেন, এক হৃদয় বিদারক দোয়া করতে শুরু করলেন, হে আমার রব, এই মৃত ব্যক্তি কষ্টে আছে, সে সাহায্য চাচ্ছে, আর সে তো আমার সামনে পড়েছে। তুমি দয়ালু, তুমি ক্ষমাশীল, আমার সম্মানের খাতিরে তাকে তুমি আজাব থেকে মুক্তি দাও। পরিস্থিতি থমথমে, চারপাশ নিস্তব্ধ। দোয়া শেষে গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহে বললেন, আল্লাহ এই মৃত ব্যক্তিকে ক্ষমা করে দিয়েছেন। তারপর তিনি নিজেই বলে উঠলেন, তোমরা কি শুনতে পাচ্ছ? এখন সে জান্নাতের সুসংবাদ পাচ্ছে। ঠিক তখনই কবরের ভেতর থেকে ভেসে এলো এক মিষ্টি কণ্ঠের আওয়াজ, ইয়া গাউসুল আজম, আল্লাহ আপনার দোয়ায় আমাকে মুক্তি দিয়েছেন। আমি আপনাকে চিনি না, কিন্তু আজ বুঝলাম আল্লাহর অলিদের পরিচয় জানতে হয় না, তারা যেখানে থাকেন রহমত নেমে আসে। লোকজন আতঙ্কে কেঁপে উঠল, আবারও কেউ কেউ কান্নায় ভেঙে পড়ল। এমন অলৌকিক ঘটনা কল্পনা করাও কঠিন। এক মুরিদ কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল, হুজুর, মৃত কি কথা বলেন? গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহে মৃদু হেসে বললেন, না, কিন্তু যখন আল্লাহর কোনো ওলি সেখানে দাঁড়ায় তখন আল্লাহ ইচ্ছা করলে মৃতকেও জীবিত করে তোলেন। এই ঘটনার পরে পুরো এলাকা স্তব্ধ হয়ে গিয়েছিল। লোকজন দলে দলে গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহের কাছে এসে কান্না করে ক্ষমা চাইছিল, দোয়ার অনুরোধ করছিল। কেউ কেউ বলছিল, আমরা যদি এমন বান্দা হতে পারতাম যাদের উপস্থিতিতে আজাব থেমে যায়, তাহলে এই দুনিয়া কত রহমত ছড়িয়ে পড়ত।
গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহে উত্তর দিলেন, এমন হতে চাও? তাহলে তাকওয়া রাখো, দুনিয়ার লোভ ছাড়ো, আল্লাহর সন্তুষ্টি চাও, দেখবে তিনিও তোমার দোয়া কবুল করবেন। একবার গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহে একটি মাহফিলের আয়োজন করেছিলেন, যেখানে তখন বহু মানুষ জড়ো হয়েছিল। এক বড় মাহফিল। মাহফিলটির আয়োজন করেছিলেন হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে নিজেই। তিনি তখন তাসাউফ, ইলম ও আত্মশুদ্ধির উপর আলোচনায় মগ্ন ছিলেন। বহু মানুষ তার ইলম ও তাকওয়ার অলৌকিক ক্ষমতার প্রতি আকৃষ্ট হয়ে এসেছিল দূর দূরান্ত থেকে। হঠাৎ করে আকাশ কালো মেঘে ছেয়ে গেল, চারপাশে বিদ্যুৎ চমকাতে লাগল এবং শুরু হলো এক প্রচণ্ড ঝড় বৃষ্টি। নদী তখন এতটাই উত্তাল হয়ে উঠল যে আশেপাশের মানুষ ভয়ে ছুটোছুটি শুরু করল। লোকেরা যে যেদিকে পারল ছুটতে লাগলো। অনেকেই বলছিল, এ তো বড় বন্যা হবে, হে আল্লাহ, আমরা কোথায় পালাবো? ঠিক তখনই হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে উঠে দাঁড়ালেন। তার মুখে কোনো ভয় ছিল না, ছিল এক অতল তাওয়াক্কুল ও আস্থা। তিনি সামনের দিকে এগিয়ে গেলেন, যেখানে নদীর ঢেউ তীরে ছুঁয়ে যাচ্ছে। লোকেরা থমকে দাঁড়ালো। তিনি তার হাত উঠালেন এবং খুব ধীর কণ্ঠে বললেন, থেমে যাও, আল্লাহর হুকুমে থেমে যাও। সবাই হতবাক হয়ে তাকিয়ে রইল। মুহূর্তের মধ্যেই নদীর ঢেউ থেমে গেল, গর্জন স্তব্ধ হয়ে গেল, যেন পুরো প্রকৃত তার কণ্ঠের আদেশ শুনে নত হয়ে গেল। মানুষ যেন চোখে দেখেও বিশ্বাস করতে পারছিল না। কেউ কেউ কাঁদতে লাগল, কেউ সিজদায় পড়ে গেল, কেউ চিৎকার করে বলল, এই মানুষটা শুধু একজন আলেম না, তিনি আল্লাহর এক ওলি। এক বৃদ্ধ চিৎকার করে বললেন, আজ আমি দেখে নিলাম, যারা সত্যিকারের আল্লাহওয়ালা তাদের ডাকে প্রকৃত পর্যন্ত সাড়া দেয়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে তার কিছু মুরিদ ও ভক্তদের নিয়ে এক সফরে ছিলেন। উদ্দেশ্য ছিল ইসলামের দাওয়াত পৌঁছানোর এক দূর অঞ্চলে। তারা চলছিলেন মরুভূমির পাড় ঘেঁষে। সূর্য মাথার উপর জ্বলছিল, পানি ফুরিয়ে গেছে অনেক আগেই। তৃষ্ণা যেন প্রতিটি প্রাণকে জড়িয়ে ধরেছে। মুরিদরা ক্লান্ত, চোখ মেলে তাকাতেও কষ্ট হচ্ছে। আর পানি নেই আশেপাশে, নদী নেই, কূপ নেই, কোনো পানি বহনকারীর কাফেলাও নেই পাশে। কেউ কাঁপা কণ্ঠে বলল, হুজুর, আমরা আর পারছি না। আর একজন অনুরোধ করে বলল, আপনি তো আল্লাহর প্রিয় বান্দা, দয়া করে কিছু করুন, আমাদের জন্য দোয়া করুন। গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহে তখন পাথরের উপর দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন। তার চোখে অদ্ভুত এক প্রশান্তি, যেন তিনি জানেন তার রব তাকে কখনো ফিরিয়ে দেন না।
তিনি হাত তুললেন, চোখ বন্ধ করলেন, নম্রকণ্ঠে বললেন, হে আমার রব, তুমি তো বলেছ আমার প্রিয় বান্দারা যখন তোমাকে ডাকবে তুমি তাদের ডাকে সাড়া দিবে। আজ তোমার কিছু বান্দা তৃষ্ণার্ত, তাদের জন্য আমার দোয়ার খাতিরে তুমি কি একটু পানি বের করে দিবে না? কোনো বজ্রপাত হয়নি, কোনো মেঘ আসেনি, কিন্তু ঠিক সেই মুহূর্তে যে পাথরের পাশে গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়েছিলেন, সেই পাথর ফাটল দিয়ে ফেয়ারার মতো পানি বের হতে লাগলো। মুরিদরা ছুটে গেল, কেউ পানি হাতে নিচ্ছে, কেউ কান্না করছে, কেউ পান করছে, কেউ পাথর ছুঁয়ে বারাখা নিচ্ছে। একজন কান্না করে বলল, হুজুর, এটা তো মুসা আলাইহিসসালামের সময়কালের কাহিনীর মতো। গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহে মুচকি হেসে বললেন, আল্লাহর কুদরত এক অভিন্ন। তার বান্দারা যদি তাকে ডাকে তিনি তখনও পানির ঝর্ণা বের করেন, আর আজও করেন। আর একজন বলল, আপনি তো অলৌকিক শক্তির অধিকারী। তখন তিনি থামিয়ে দিলেন কথা, না না ভাই, সবই আল্লাহর কাজ, আমি শুধু চেয়েছি, দেওয়া তো একমাত্রই তিনি দিয়েছেন। যদি আমি কিছু হয়ে থাকি তবে কেবল একজন দোয়ার বান্দা। অনেকক্ষণ ধরে পানি চলল, লোকজন তৃষ্ণা মেটালো, পাত্রে ভরল, কিছু মাটি ভিজিয়ে ঠান্ডা করল। তারপর ধীরে ধীরে পানি থেমে গেল। গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহি বললেন, দেখেছ, আল্লাহ আমাদের সাহায্য করেছেন, কিন্তু তিনি চাচ্ছেন আমরা এই দোয়াকে ভুলে না যাই। এই পানি ছিল তার করুণা, আর এই ঘটনা তোমাদের ঈমান জাগানোর জন্য। বাগদাদের এক প্রান্তে সম্ভ্রান্ত মুসলিম পরিবার, তাদের একমাত্র ছেলে, নাম ছিল মুয়াইমিন। নামাজি, সদালাপি, মা বাবার আদরের ধন। একদিন সে বাজারে যায়, কিন্তু আর ফেরে না। দিন পেরিয়ে যায়, রাত আসে, মাস কেটে যায়, কিন্তু কোথাও মুয়াইমিনের দেখা নেই। মা দু চোখের পানি নিয়ে দিনের পর দিন দরজার দিকে তাকিয়ে থাকে। বাবা ছুটে বেড়ায় শহরের বিভিন্ন জায়গায়, কিন্তু কোথাও কোনো খবর নেই। অবশেষে একদিন তারা যান গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহের দরবারে। ইয়া গাউসুল আজম, আমাদের সন্তান হারিয়ে গেছে, দুনিয়ার সব দরজায় গিয়েছি, দুনিয়ার সব দরজায় গিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। আপনি আল্লাহর বন্ধু, দয়া করে কিছু একটা করুন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর চোখ বন্ধ করলেন, ঠোঁটে জিকিরের ফিসফিস ধ্বনি। হঠাৎ তিনি চোখ খুললেন, আঙুল তুলে পূর্ব দিকের দিকে ইশারা করে বললেন, তোমার ছেলে এখন দস্যুদের হাতে বন্দি।
তারা তাকে দাস বানিয়ে বিক্রি করে দিয়েছে। চিন্তা করো না, আল্লাহর হুকুমে সে ফিরে আসবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে আবারও চোখ বন্ধ করলেন। ধীরে ধীরে দোয়া পড়তে লাগলেন। তার আঙ্গুল একবার পশ্চিমে, একবার উত্তরে, আবারও একবার আসমানের দিকে উঠালো। হঠাৎ তিনি বললেন, যাও, ঘরে ফিরে যাও, ইনশাআল্লাহ খুবই শীঘ্রই তোমার সন্তান নিজেই ফিরে আসবে। মা বাবা কিছুটা হতবাক হয়ে গেল, কিছুটা আশাবাদী হয়ে বাড়িতে ফিরে গেল। ঠিক সেই রাতেই ঘরের দরজায় কড়া নাড়ার শব্দ। মা দৌড়ে দরজা খুলে দিলেন। সামনে দাঁড়িয়ে হারিয়ে যাওয়া ছেলে মুয়াইমিন। তাকে দেখে মা বাবা তো বাগরুদ্ধ, চোখে জল, বুকে সন্তানকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়লেন। মুয়াইমিন কাঁপা গলায় বলল, আব্বা, আম্মা, আমি একদল ডাকাতের হাতে পড়েছিলাম। তারা আমাকে অনেক কষ্ট দিয়েছিল, একজন বণিকের কাছে বিক্রি করে দেয়। আজ রাতেই হঠাৎ এক বৃদ্ধ লোক আমার সামনে এসে বললেন, তুমি মুক্ত, তোমার মা তোমার জন্য কাঁদছে, এখন ফিরে যাও। এরপর আমি যেন নিজে নিজেই চলতে শুরু করলাম আর এখানে চলে এলাম। আমি জানি না কিভাবে এসব সম্ভব হলো। বাগদাদের এক নৃশংস পথ ধরে হেঁটে যাচ্ছিলেন আল্লাহর প্রিয় বান্দা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে। দিনের আলো মুছে গিয়েছে, অন্ধকার নেমে এসেছে। পথে কোনো সঙ্গী নেই, আশেপাশে গভীর বন, দূর থেকে শোনা যাচ্ছে বন্য প্রাণীর ডাক। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের চোখে সুক্রান্ত প্রশান্তি। তার হৃদয় আল্লাহর জিকিরে পরিপূর্ণ। তিনি চলছেন নির্ভয়ে, কারণ তিনি জানেন যে আল্লাহর বন্ধু হয় দুনিয়ার কোনো কিছুই তার ক্ষতি করতে পারে না। হঠাৎ এক গর্জন কানে এলো। গভীর অরণ্য কাঁপিয়ে এক সিংহ বেরিয়ে এলো পথরোধ করে। দীর্ঘ দাঁত, জ্বলন্ত চোখ, বিশাল শরীর নিয়ে দাঁড়িয়ে সিংহ, যেন বলছে, এই পথ আমার, ফিরে যাও, নয়তো শেষ। সাধারণ কেউ হলে ভয়ে জ্ঞান হারিয়ে ফেলত, কিন্তু তিনি তো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে, আল্লাহর আশেক গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহে। তিনি সিংহের চোখে চোখ রাখলেন, না তাড়াহুড়ো না পিছু টান, শুধু এক শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, হে আল্লাহর সৃষ্টি, আমি তার পথে চলেছি। তুই যদি আল্লাহর হুকুমে এসেছিস তবে কর যা তোকে করতে বলা হয়েছে, আর যদি নিজে থেকে আসিস তবে ফিরে যা, কারণ এই পথে চলা আমি আল্লাহর দায়িত্ব দিয়েছি। এই কথার সঙ্গে সঙ্গে সিংহ থমকে গেল, তার গর্জন থেমে গেল।
চোখে আগুন নিভে গেল। সে মাথা নিচু করে কয়েক কদম পিছিয়ে গেল আর তারপর ধীরে ধীরে বনে ফিরে গেল। পথের নীরবতা ফিরে এলো, আকাশে তারা উজ্জ্বল হয়ে উঠল। গাউসুল আজম চলতে লাগলেন নির্ভয়ে, আল্লাহর নাম নিয়ে, তাওয়াক্কুলের আলো নিয়ে। এই ঘটনার সাক্ষী হল গাছ, আকাশ, বাতাস এবং হাজারো মানুষ, যারা পরবর্তীতে এই অলৌকিক কাহিনী শুনে ঈমান শক্ত করেছিল। বাগদাদের উপকণ্ঠে একদিন একটি বড় ইসলামী মজলিস বসেছিল। দূর দূরান্ত থেকে হাজারো মানুষ এসেছিল কাদেরিয়ার দরবারে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের ওয়াজ শুনতে। তখন তিনি ছিলেন তার ইসলামের চূড়ান্ত শিখরে। তার কথার গভীরতা, তার তাকওয়ার শিক্ষা এবং তার জীবনযাপন মানুষকে অভিভূত করে রাখত। ওয়াজ চলছিল একেবারে মাঝখানে। চুপচাপ শ্রোতারা কান পেতে শুনছিল তার তাফসির, তার হেকমত। ঠিক তখনই মজলিসের এক কোণ থেকে এক বৃদ্ধা চিৎকার করে উঠলেন। তিনি বললেন, এই লোকটা জাহান্নামী, আমি স্বপ্নে দেখেছি এই লোক জাহান্নামে যাবে। মজলিস থমকে গেল, চারিদিক নিস্তব্ধ, কেউ কোনো কথা বলছে না। মানুষ হতবাক হয়ে তাকিয়ে আছে সেই বৃদ্ধার দিকে। কেউ ভাবছে এই মহিলা কি পাগল, কেউ ভাবছে এমন আল্লাহকে নিয়ে এমন কথা বলার সাহস কিভাবে হলো। আবার কেউ কৌতূহল নিয়ে তাকিয়ে আছে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের প্রতিক্রিয়ার দিকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তিনি রাগ করলেন না, ভুরু কুঁচকালেন না, এমনকি বৃদ্ধার কথা মিথ্যা বলে উড়িয়ে দিলেন না। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। চারিদিকে নীরবতা, সব চোখ তারই দিকে। তিনি বললেন, ও বৃদ্ধা, যদি স্বপ্নে আমাকে জাহান্নামে দেখে থাকেন তবে সে স্বপ্ন মিথ্যা নয়। আমি যদি আমার গুনহার হিসাব নিয়ে ভাবি তবে আমার পক্ষে জান্নাত পাওয়াটা কোনো নিশ্চিত বিষয় নয়। তবে আমি একটা আশাবাদী, আমার রবের রহমত আমি জানি তিনি তার রহমতের দরজা এমন কাউকে দিয়ে খুলে দেন যার মুখে সবাই জাহান্নামী বলেছে। তিনি থামলেন, লোকজন স্তব্ধ হয়ে শুনছে। তিনি আবারও বললেন, তবে তোমরা জানো না আমি যে দয়াময়ের বান্দা, আমি যে এমন রবের প্রেমে মগ্ন যিনি আমার প্রতি রহম করাকে ভালোবাসেন। তার রহমত থেকে আমি কখনো নিরাশ হইনি আর হবও না। আমি জানি যদি আমি সেজদার মধ্যে মরে যাই তবে আমার শেষ শব্দ হবে ইয়া রহমান ইয়া রহিম। এই কথা বলে তিনি মাথা নিচু করে সিজদায় গেলেন।
মজলিসে কান্নার ধ্বনি ছড়িয়ে পড়ল। সেই বৃদ্ধা যিনি একটু আগে তাকে জাহান্নামী বলেছিলেন, তিনিও কাঁদতে কাঁদতে উঠে এসে তার পায়ের কাছে বসে পড়লেন। তিনি বললেন, হে আল্লাহর ওলি, আমি ভুলে গিয়েছিলাম আল্লাহর বান্দাদের প্রতি আল্লাহ কেমন দয়ালু, আপনি আমাকে মাফ করে দিন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে মাথা তুললেন না। তিনি সেজদার ভিতরে থেকে বললেন, আমি তো তোমার উপরে রাগ করিনি মা, তুমি আমার মনে করিয়ে দিলে আমি কে আর আমার প্রভু কে। এই ঘটনার পরে সেই মজলিসে যারা উপস্থিত ছিলেন তারা বললেন, সেই দিন তাকে আর একজন বক্তা হিসেবে দেখিনি, সেদিন আমরা একজন আশেক, একজন আল্লাহর প্রিয় বান্দাকে দেখেছি, যার অহংকার শূন্যতা, যার ভরসা শুধুই আল্লাহ। এই ঘটনার পর হাজারো মানুষ তাওবা করেছিল সেই দিন। যে যত বড়ই আল্লাহওয়ালা হোক, তার চেয়ে বড় আল্লাহর দয়া আর তার বান্দার বিনয়। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। গাউসুল আজম রহমাতুল্লাহ আলাইহের কোন অলৌকিক কাহিনীটি আপনার মনে লেগেছে কমেন্টে জানান। আর এই রকম নতুন নতুন ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।